কি জানতে চাই? এ বিশ্ব ব্রহ্মাণ্ডে সাধুগুরু বৈষ্ণব সকলে মিলে কয়, এবং কি শাস্ত্রের খাতায় পাওয়া যায়, কি পাওয়া যায় যে পিতা মাতা, পিতা মাতার থেকে বড় কোনো ধন বা পিতা মাতার থেকে বড় গুরু মহাগুরু আর কেউ হতে পারে না। কি বাবা, এটাই তো বলে সাধুগুরু বৈষ্ণবগণ গুরুজন যারা এই কথা বলে, তারা পিতা মাতার থেকে বড় গুরু কেউ হতে পারে না। অনাদি নাদি প্রাণ গোবিন্দ যিনি, সেও পিতা মাতাকে সম্মান করে এসেছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু যিনি, তিনি সন্ন্যাস গমন করেছিলেন, তবু তার মাকে তিনি সম্মান করেছিলেন। মাকে ছাড়া তিনি সন্ন্যাসে গিয়েও শান্তি পায় নাই। তাহলে সর্বশক্তি ভগবান হলেন আমার পিতা মাতা। তাহলে পিতা মাতাই যদি আমার এই বিশ্ব জগতের গুরু হয়, তবুও শাস্ত্রে পায়, সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনতে পাই, তবুও নাকি আমাদের দীক্ষা গুরু ধরতে হয়। কি মা, দীক্ষা গুরু ধরতে হয় তো? আচ্ছা, দীক্ষা মন্ত্র নিয়েছেন তো? কারা কারা নিয়েছেন একটু হাত তুলুন তো দেখি। সবাই হাত তুলুন, কারা কারা নিয়েছেন? বাহ, কেউ কেউ তুলছে, কেউ আবার তুলছে না। এবার যারা যারা হাত তুলছেন সবাই পঞ্চাশ টাকা করে নিয়ে আসুন। হ্যাঁ, এটা একটু রসিকতা করলাম না, কারণ মুখটা অফ করে বসে থাকলে কেমন লাগে, তাই না? টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা দেওয়ার জন্য আছে কমিটির বাবুরা। তাহলে সবাই দীক্ষা মন্ত্র নিয়েছি, শুনে খুব ভালো লাগলো। কিন্তু দীক্ষা মন্ত্র আমরা সবাই নেই, নিতে হয়, এটা বলেছে সবাই নিতে হয়। তাহলে কেন নেব? পিতামাতাই যদি আমার সবকিছু হয়, যারা জন্ম দিল, যারা এই বিশ্ব ভুবনকে দেখালো, যারা চলাতে শিখালো, যারা বলাতে শিখালো, সবকিছু যারা শিখাইলো, তারাই আমার জগৎ গুরু। আর তারপরেও নাকি আমাকে দীক্ষা গুরু ধরতে হবে। কেন? পিতামাতাই তো আমার সবকিছু, তাহলে এবার দীক্ষা গুরু কেন ধরবো? তাহলে দীক্ষা গুরু আমরা কেন ধরবো? তোমার কাছে জানতে চাই, তুমি একটু কৃপা করে বলে যাবে এই ধর্ম সবাই, নইলে কিন্তু সারাসারি নাই। হ্যাঁ, তাহলে দীক্ষা গুরু কেন ধরবো? দীক্ষা গুরুর কিবা আচার, কিবা তার নিয়ম, কিবা তার বিধান, তুমি একটু কৃপা করে করে যাবে তাহার সমাধান। দীক্ষা গুরু ধরলাম, দীক্ষা গুরু কি বীজ মন্ত্র দিল সেটা জপ করলাম, তবু নাকি এই জীবনের মুক্তি নাই, তবুও নাকি এই মানব জন্মের প্রাপ্তি ঘটে না। তো তারপরে কি করতে হয়? তারপরে নাকি শিক্ষা গুরু ধরতে হয়। দেখেন গুরুদের কত আচার মা। তাহলে শিক্ষাগুরু আবার ধরে ধরতে হয়। শিক্ষাগুরুর কর্ম করো, শিক্ষাগুরুর ধর্ম ধরো, শিক্ষাগুরুর আচার, শিক্ষাগুরুর বিচার কেমন সেটা তো জানার বিষয়। এমনি এমনি গুরু ধরবো কি মা? তাহলে দীক্ষাগুরু কোন বীজ মন্ত্র দিল, শিক্ষাগুরুই বা কোনটা দেবে, আর কার কি নিয়ম, কার কি ধারা, তুমি একটু কৃপা করে বলে যাবে। শুনতে চাই তোমার কাছে আমরা, তবে নইলে কিন্তু ছাড়াছাড়ি নাই।
তাহলে গুরু কয়টা হয়ে গেল মা? পিতামাতা গুরু, দীক্ষা গুরু, শিক্ষা গুরু। আরো গুরু দেখতে পাই কি দেখবেন, এক এক গ্রামে এক এক মতো দেখতে পাই। আমরা আগে নদিয়াতে ছিলাম মা, কয়েক বছর নদিয়াতে ছিলাম, সেইখানে দেখেছি এক ঘরের গুরু আর এক ঘরের গুরুর হাতের ছোঁয়া খায় না। এটা আবার কেমন গুরু? আবার দেখেছি কেউ আবার আমিষ খায়, কেউ আবার নিরামিষ খায়, এটা আবার কেমন গুরু? আবার দেখেছি কোন গুরু কি করে, আমার বাড়িতে যখন আসে, আপনাদের বাড়ি আসে তো গুরুদেবরা আসে, অথচ আপনার চাল, আপনার ডাল, আপনার জল, আপনার চুলা, আপনার খড়ি, আপনি সবকিছু দিলেন, কিন্তু আপনার ছোঁয়া খাবে না। তাহলে এটা গুরুদের কি ব্যবসা নাকি? গুরু নিন্দা করছি না, গুরু নিন্দা করা মহাপাপ, এর মতো পাপী হয় না। কিন্তু তবু আজকে যিনি আমার গুরুর ভূমিকায় আছে ওনার কাছে জানতে চাই, এইটা আবার কোন গুরু দেখতে পাই? এই যে এতগুলো গুরু এই জগতে সংসারে আমরা দেখতে পাই, তাহলে কোন গুরু ভজলে পরে, কোন গুরুর মন্ত্র সাধন ভজন করলে পরে আমাদের এই কলিহত জীবের মুক্তি ঘটবে, তুমি বলে যাবে ধর্ম সবার পরে, নইলে কিন্তু ছাড়া ছাড়ি নাই। তাই একখানা গান গাই, এই গানের পরে ওনার কাছে আরো কিছু জানতে চাই।